ইভিনিং। দেখো ভিডিওটা শুরু করছে, দেখো মেলা শুরু হয়ে গেছে, মানে এখনো পর্যন্ত ঠিক বসেনি ঠিকঠাক, মানে সবে বসছে, আরও বসবে। এই সাইডটা পুরো, এই সাইডটাও পুরো হয়েছে, পুরো সব বসছে, এই যে সব রেখেছে, এখন শুরু হবে। এখানে বাদাম ভাজা ওইদিকে হয়েছে, ঠিক আছে। ভিডিওটা এখন দেখতে শুরু করলাম, সঙ্গে থাকো। এখানে শো হবে, দেখাবো রাত্রেবেলা। আর नहीं नहीं मैं वीडियो कर रहा हूँ ना, চ্যানেল है ना मेरा। হুম, এই ঘরের সামনে কি আর জামা কাপড় পরবো, এরকম জামা কাপড় পরেই চলে, মানে ওই চুড়িদার, চুড়িদার আর পাটিয়ালাই। দেখো এ এইসব চালু হচ্ছে দেখছি। নীলের সঙ্গে, নীলকে তো ছাড়লে চলবে না, নীলকে নিয়ে এসেছি। সবাইকে অনেক ভালোবাসা। ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে, সঙ্গে থাকো। ওদিকটায় অনেক কিছু বসেছে, দেখাবো সব পরে, আস্তে আস্তে দেখাচ্ছি। এ দেখো আমি আর নীল বসে আছি, আর পেছনে মেলা হচ্ছে, এইখানেও হচ্ছে। ও বাবা, ওখানে একটা কি এই এসব। হ্যাঁ দা কি করে দেখাবো, তারা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। বাদাম খাচ্ছি আর ইয়ে খাচ্ছি, কি বলে, ও আইসক্রিম খেলো, আমি বাদাম কিনে খেলাম, বাবুর জন্য আবার পাঠিয়ে দিলাম। ওই লাইট লাইট লাগিয়েছে কত। আর এদিকে তো পুরো এখন মেলা চালু হচ্ছে, সব আস্তে আস্তে ভিড় হবে। আইসক্রিম, বাদাম, পানিপুরি এইসব। দেখো এখন বাজছে, আর ড্রাম বাজাবে না এখানকার যে ট্র্যাডিশনাল, এখানকার মানে কি বলবো ট্র্যাডিশনালি। তো আস্তে আস্তে এই যে অন্ধকার হচ্ছে, এবার আস্তে আস্তে মেলা জমছে। দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। হ্যাঁ এই দেখো খুব ভালো লাগছে মেলাতে। দেখো দাঁড়া, ওদিকটা যাবো, আগে এদিকটা দেখিয়ে নি। হ্যাঁ দেখো মন্দিরটা দেখেছো? চলো ওই দিকটা যাই। ও তিন এক সাত, দেখো বলে কি এটা কি বলে পালকি আসছে, ওইটা আমি তো জানি না, তো বুঝি না বাবা। এটা কার একটা, ওহো ও হাত থেকে পড়েই যাচ্ছিল মোবাইলটা। দাঁড়াও, নাচ কাছে আসুক দেখাচ্ছি। ওয়াও, এরকম এরকম নাচে, পালকি নিয়ে গান শুরু হবে, অর্কেস্ট্রা।
অর্কেস্ট্রা।
আর এই যে মন্দির, আমরা এটা দিয়ে এসছি, আর এইটা আমাদের বিল্ডিং, আমরা এটা থাকি, ঠিক আছে? ওই পাশটা করে এইখানটা দিয়ে এসছি। আর কত লোক দেখো খাচ্ছে সব, কত লোক খাচ্ছে। আমরা বসে আছি এই মন্দিরটাতে, ইয়ে হচ্ছে, ঠিক আছে? চলো, কত চেয়ার পাতা দেখো না, সব আসবে, সবে শুরু হচ্ছে আর কি। আমি আর নীল বসে আছি দুজনে, এখনো শুরু হয়নি। এই যে এরা গাইবে, সব রেডি হচ্ছে। গানটা কতটুকু দিতে পারবো জানি না, শুরু করবে এখন।
चालू आहे, चालू आहे. आता आला आवाज. हॅलो हॅलो, हां, आता आला. Hello check test one, hello hello mic check.
মন্দিরে পুজো হচ্ছে। হ্যাঁ, যা ওকে নিয়ে একটুখানি ঘর। টুসি চলে এসছে, এই যে টুসি, এই যে টুসি চলে এসছে। এবার টুসিকে, টুসির কাছে এবার নীলকে, নীলের জন্য আমি একটা সেকেন্ড করতে যেতে, আর হঠাৎ করে কোথাও কিছু নেই, এত ঠান্ডা আর এত কি বলে হাওয়া দিচ্ছে, আমার কানে যন্ত্রণা হচ্ছে। ওই দেখো ওইখানে হচ্ছে ফাংশনটা, ওই যে, আর অনেক ভিড় এখন, এই দেখো অনেক ভিড় আছে। আমি চলে যাই, আমি থাকবো না এখন, ওপরে চলে যাচ্ছি।
হুম বাবা, আমি এখন ওপরে চলে যাচ্ছি। হ্যাঁ টুসি, আমি ওপরে যাই। হ্যাঁ দে ব্যাগটা দে, নিয়ে চলে যাই।
দাঁড়া দাঁড়া, ব্যাগটা নিয়ে যাও।
টুসি আবার শিম এনেছে, এই যে শিম তো কালকে করবো, এখন তো সব রান্না আছে, কিছু করবো না এখানে।
না, পড়ে থাকি না ব্যাগটা। না, হ্যালো,
ও বাবা কি ঠান্ডা, কানের মধ্যে যন্ত্রণা করছে, সবাই খাচ্ছে ওখানে, কিন্তু আমি তো খাবো না, ভালো লাগে না আমার। চলো আমি পরে কথা বলছি, অতক্ষণ অপেক্ষা করতে পারবো না, আমি চলে যাই, আমার কানের মধ্যে ব্যথা করে বাবা, ঠান্ডা হাওয়া লাগলে, ঠান্ডা হাওয়া লাগলে thank god.
আর আমি
হ্যাঁ উপরে চলে যাই, টুসি ব্যাগ দিয়ে দিল, ব্যাগটা নিয়ে আমি উপরে চলে যাই। এবার সবাই নিচে আছে, সবাই, সানিক আছে, তারপরে কি বলে সানিক আছে, রিঙ্কু না, রিঙ্কু মনে হয় ওপরে আছে, রিঙ্কু ওপরে আছে। যাও ঘুম কে बहुत अच्छी नहीं बाबू, मैं खाना नहीं, मैंने रात को दो रोटी खाती हूँ बस, ऐसे बीपी हाई है ना इसके लिए। जाओ जाओ, बहुत अच्छा लगा घूमा पूरा, इतना टाइम गाना सुन रही थी उधर ही। हाँ এই এনারই বউ, মানে এনারই হাজব্যান্ড আর কি ওটা করেছে, মন্দিরের পুজো ওইসব। আমি তো ভাত ফাত খাবো না, ওখানে করেছে অনেক রকমের খাবার করেছে দেখলাম, সবাই প্লেটে প্লেটে নিয়ে খাচ্ছে, তাতে বুঝলাম। হ্যাঁ ডাল করেছে, তারপরে পনির করেছে, হ্যাঁ মিষ্টি, পাঁপড়, আর সব নিরামিষ আর কি। এখানে যাইবি হবে, বিয়ে হলেও সেই নিরামিষ, আর পুজো তো নিরামিষ হবেই। ঠিক আছে চলো, আমি হাঁপিয়ে গেছি, এখন যদি নাও পারি আবার সকাল থেকে শুরু করবো, ঠিক আছে? এ দেখো আবার তাড়াতাড়ি করে আসতে পারিনি, যে ভাত হয়ে গেছে, কেন কি রিঙ্কু এক্সাম দিতে যাবে, আজকে লাস্ট এক্সাম। আর চিকেনটা এখানে মাখিয়ে রেখেছি, আর এখানে ওদের চিকেনটা হচ্ছে, এর মধ্যে বিনস দিয়েছি, আর এটা মুসুরির ডাল করেছি, আর এটা হচ্ছে শিম বটি করেছি। আর এই যে বাজার টাজার পড়ে রয়েছে এখনও তুলতে পারিনি, ঠিক আছে আসছি একটু পরে, সামনে এসে কথা বলছি। এই কাজগুলো করে নিই। সকাল থেকে রিঙ্কু এক্সাম যাবে বলে, এক্সাম লাস্ট আছে তো, যার জন্য না খুব তাড়াহুড়ো করছি। ভাতটা আগে দুবার করে ভাত করেছি, এখানে একবার করে নিয়েছি সকালবেলা, ওই টুসি টুসি গরম ভাত নিয়ে গেছে। হ্যাঁ আর এখানে এইগুলো করলাম, চিকেনটা একটু মেখে রাখলাম এই যে, আর ওদের ওদের চিকেনটা হচ্ছে, আর এটার মধ্যে মুসুরির ডাল করেছি, এটা আর খুললাম না এখন। আর ওখানে শিম বটি করে রেখেছি, ঠিক আছে চলো। আর দেখো খুব হাওয়া দিচ্ছে, আর করলা কত হয়ে রয়েছে, তুলবো তুলতে পারছি না দেখি। আর আজকে আর কিচ্ছু করবো না, না তো তুলে একটু আলু দিয়ে ভাজা করতাম, করবো না। ঠিক আছে চলো পরে আবার আসছি। এখানে ভাতটা করে নিয়েছি। আর এই যে চিকেনটা দেখো দারুণ হয়েছে। চিকেনটার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি বেশি, বেশি মানে কি দিইনি। আর এই কী বলে এদেরটা এটা হয়ে যাক, এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই, মানে গুছিয়ে নিই মানে কি ফ্রিজে ঢুকাবো খালি ব্যাস। আর ঠিক আছে চলো পরে আবার আসছি। একটু এসে বসলাম শান্তি করে। কালকে তো আর গল্পই করতে পারলাম না, সেই নিচে থেকে এলাম, ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কান ফান ব্যথা করছিল, হঠাৎ কোথাও কিছু নেই, ঠান্ডা ছিল না কিন্তু, কিন্তু এত ঠান্ডা শুরু হয়ে গেল। তখন আবার নীলকে নিয়ে এলাম, তারপরে নীলকে আনিনি, নীলকে নিয়ে এসে নিচে বসে আছি সোসাইটির নিচে। আর ইয়ে কি বলে ওই তোমার টুসি এলো, টুসিকে টুসির হাতে নীলকে দিয়ে চলে এলাম। তার কিছুক্ষণ পরেও টুসিও চলে এসেছিলো, কারণ রাত্রির হয়ে গেছিলো, মর্নিংয়ে এদের স্কুল ছিল, ওই জন্য চলে এলো। আর এখন সকাল থেকে উঠে সময়ই পাইনি একদম। রান্না করলাম, মুসুরির ডাল করলাম বেশ ঘন ঘন করে, ইয়েতে পেঁয়াজ টমেটো দিয়ে কারি পাতা দিয়ে ওই প্রেশার কুকারের মধ্যে। কালকে বেশ ভালো হয়েছিল ডালটা খেতে। রাত্রেবেলা তাড়াতাড়ি করে এক ফাঁকে এসে ডাল ভাত বানিয়ে রেখে গেছিলাম। আর অন্য তরকারি ছিল, আর আর ডিমের তরকারি ছিল, কিন্তু এ বাচ্চাগুলো খেতে চায় না ডিম, ওই জন্য আজকে আবার ওই জন্য চিকেন করলাম। ওদের চিকেনটাও করলাম, কেন ডগিদের চিকেনটা শেষ হয়ে গেছিলো, অল্প একটু আছে। তারপরে একটু থাকতে থাকতে করে নিলে কি হয়, ওদের খাবারটায় কোনো অসুবিধা হয় না, ব্যাস ওটা ওদের খাবারটা যেন একদম ঠিক থাকে। তো যাই হোক, খুব কটকটে রোদ্দুর আর অনেক বেলা হয়ে গেছে, এবার সবাই চান টান করছে, খাবে দাবে, এই আর কি। দেখাচ্ছি মাংসটা করলাম, ভালোই হয়েছে বেশ, একদম এক ফোঁটা জল দিইনি, মানে শুকনো শুকনো করে করেছি। শিম বটি করলাম, মুসুরির ডাল করলাম আবার, আর আলু ভাতে আছে, তারপর কালকে শিম আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম সেটা আছে। চাটনিটা নেই, চাটনিটা করিনি আজকে, একটু কুলের চাটনি দিয়ে খাবো লাস্টে, কারণ কুলের চাটনি করে রেখেছিলাম না, ওটা খাবো, ওই জন্য আর চাটনিটা করিনি। এই নীল যাও চান করে না, হয়ে গেছে। নীলেরও নীলও চান করতে যাবে, বাবু যাচ্ছে। আর রিঙ্কুর আজকে লাস্ট এক্সাম, ব্যাস ওটা হয়ে গেলে একটু টেনশন কম, ব্যাস আর কিছু না। পড়ে যাচ্ছে সকাল থেকে উঠে, ঘুম থেকে উঠে বাথরুম করে মুখ ধুয়ে এসে যে বসেছে এখনও ওঠেনি। আমি চা ফা করে দিলাম, খেলো, এই আর কি। তারপর তোমাদের দেখাচ্ছি, দাঁড়া।
চিকেনটা ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, ঠিক আছে? দিয়েছি ভাত, ওদের চিকেন, শিমবটি, তারপরে মুসুরির ডাল, আর এই যে আমাদের চিকেন। আর বাকিগুলো এখনও ওই সাইডে রেখেছি। আর বিকালবেলা একটু ওদের ধোসা করে দেবো বলে হ্যাঁ ব্যাটারটা করছি, আস্তে আস্তে হচ্ছে। ওই ওদের ধোসা বাচ্চাদের টিফিন খাওয়ার জন্য। টিফিনের জন্য খুব সমস্যা হয়। ভিডিওটা শেষ করবো, খুব বড় হয়ে যাবে কিনা জানি না, বড় হয়ে গেলে আবার কত কথা। এটা হচ্ছে সানিক দাঁড়িয়ে আছে। ওরা ওদের স্কুল ছিল কিন্তু ওদের হাফ ডে, ওরা চলে এসছে তাড়াতাড়ি, ঠিক আছে। আর কিউ আর লিজাকে খেতে দেবো একটু পরে, একবার দিয়েছি আর একবার দেবো। চল সঙ্গে থাকো, পরে আসছি। চলো ভিডিওটা শেষ করতে এলাম গো। ওফ, টাটা, বাই বাই। কালকে সেই বিকাল থেকে শুরু করেছি তো, পাখাটা চালিয়েছি। হ্যাঁ, সবাই খুব ভালো থাকো। ছোট মেলা হোক ঘরের নিচে, এমন সুন্দর জিনিস কেউ ছাড়ে? এরা চুলটা কোথায় বেরিয়ে গেছে। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। এবার সবাইকে খেতে দেবো, নিজে খেয়ে নেবো, শুয়ে নেবো। বিকাল থেকে আবার একটা ভিডিও শুরু করবো, তা নাহলে কালকে, না তো ভিডিওটা বড় হয়ে যাবে, মানে করে না ওরকম। ঠিক আছে, চলো tata, bye bye, God bless you, thank you so much.